কতটা দিন ধরে ওর কাজ কাম নাই, ব্যবসাও চলে গেল, কত জায়গায় ইন্টারভিউ দিতেছে কিন্তু কোনো চাকরি হইতেছে না। যত দিন যেতেছে ততই অবস্থা খারাপ হইতেছে। কেমনে কি করবো বুঝতেই পারতাছি না। তার উপরে আমার ছোট বোনটা আমাদের বাসায়, খালারে যে কি বলবো ওটাও ভাইবা পাইতাছি না। উনি তো অনেক বছর ধরে আমাদের বাসায়, এখন যেন চইলাও যেতে বলবো ওইটাও পারতেছি না। কি করা যায়? আব্বুর একটা ফোন দিমু, এক কাজ করি, ও আসলে একটা ডিসিশন নেওয়া যাবে। ছোটরা গেল কি আরও তো দেখতেছি না। খালাই কি আশেপাশে আছে? ও এই তো বসে রয়েছি, ভাবতেছি কি করবো।
করো।
ইন্টারভিউ না দিতে গেলে আর কিছু হয়েছে?
3 মাস ধরেই তো চেষ্টা করতেছি, কত জায়গায় সিভি জমা দিলাম, কত জায়গায় চাকরির জন্য ট্রাই করলাম, কোনো জায়গায় হচ্ছে না। বন্ধু বান্ধবের কাছ থেকে টাকা এনে আর কতদিন চলবো কও?
এইটাই তো ভাবতাছি কিভাবে কি করবো, মাথায় কিছু ঢুকতেছে না।
তারপর আবার খালার বেতন জমা হয়ে গেছে কতদিনের।
হ্যাঁ, খালার তো প্রায় 4 মাসের উপরে বেতন দিতে পারতেছি না। ওনারও তো সংসার আছে, উনি তো আবার যে বেতনটা পায় ওনার মেয়েরা চালায়, এদিকেও দেখতে হইব। ভাবতাছি যে খালারে অন্য বাসায় চলে যেতে বলবো, কারণ এখন তো তার বেতন দেওয়া আমাদের সম্ভব না। ঘরের যেই কাজ ওগুলাই আমি করে নিতে পারবো, কারণ এতদিনে খালাম্মা আমার সব শিখায় পড়ায় দিছে, তাই না? তো উনি এই জায়গা থেকে আমরাও কষ্ট করবো, উনিও কষ্ট করবো, এটা তো লাভ নেই, লাভ আছে? তো উনি আরেক জায়গায় থাকলে ভালো বেতন পাইবো, খাওয়া দাওয়া ঠিক মতো হইবো। এই জায়গায় আমরা এখন একবেলা খেলে দুই বেলা না খায় থাকতে হইতেছে।
চলে যাইতে বলবো ঠিক আছে, তুমি এটা কিভাবে বলবা? কত বছর ধরে আমাদের বাসায় কাজ করে, এটা তুমি
তা তো বুঝতে পারতেছি, কিন্তু এখন তো আমাদের হাতেও আর কোনো উপায় নাই। দেখা যাবো আমরা এখন দুইজন খাইলেও চলবো, না খাইলেও চলবো, তারা তো আর না খাওয়া রাখতে পারতেছি না। আর তুমি কতদিনই তোমার বন্ধু বান্ধবদের চাই আনবা, আনতে আনতে অনেকটাই আমরা ঋণের তলে পড়ে গেছি। দেখা যাবে যদি ছোটোখাটো একটা চাকরি পাও, তখন নাইলে কিছু কিছু দিয়ে উদ্ধার করলাম আমরা একবেলার জায়গায়, নাহলে নাই খেয়ে থাকলাম, একটা রুটি বা কলা খেয়ে থাকলাম, তারপরে তো আমরা নিজেরা গুছায় নিতে পারবো, কিন্তু তারা তো আর এটা খাওয়ায় রাখতে পারবো না, পারবো?
কি না কি মনে করবো।
তারা বুঝায় বললে সে বুঝবো, কারণ সে তোমার ছোটতে মানুষ করছে, আমাদের চোখের সামনে আমরা কষ্ট করবো, উনি আমাদের থেকে বেশি কষ্ট পাইবো তোমারে দেখলে, কারণ তোমার তো কখনো এরকম অবস্থায় দেখে নাই, কখনো তোমার কোনো কিছু অভাব বুঝতে দেয় নাই। ওনার কিন্তু কষ্ট বেশি হইতেছে, কারণ ওনারে দেখলে আমি বুঝতে পারি। গতকালকে দেখতেছি নামাজের বিছানায় বসে অনেক কান্নাকাটি করতেছে, তোমার একটা ভালো যে চাকরি হয়ে যায়, এই কারণে। তারপরে আমরা দুইজন যেভাবে একটা চালায় নিতে পারবো, ছোটরা হোস্টেলে পাঠাই দিব, আব্বুর সাথে কন্ট্যাক্ট করে, তাইলেই তো হবে।
তুমি যা তোমার ভালো মনে হয় করো, আমার মাথায় আনার কোনো কাজ করতেছে না, বুঝছো?
এমন হয়তো তোমার একটা রিসেন্ট কাজ হয়ে গেছে তাড়াতাড়ি, তাইলেও রাখতে পারতাম। এখন তোমার চাকরির কোনো নিশ্চয়তা নাই, যদি থাকতো যে আজকে না কালকে একটা চাকরি হয়ে যাবো, তাইলে তার রেখে দিতে পারতাম।
তুমি কি বলো? আমি ভাবতাছিলাম এই কথাটা কয়েকদিন ধরে তোমার বলবো বলবো, কিন্তু বইলা আর বলতে পারি নাই।
দেখো তুমি খালার সাথে কথা বললে খালা কি বলে।
আচ্ছা দাঁড়া, ছোট রাখ দি। আয় আফরিন, আফরিন,
হ্যাঁ আপু।
ওই তো দুলাভাইয়ের জন্য এক গ্লাস পানি নিয়ে তারপর কথা বলতেছি।
আচ্ছা।
ওরা যে কিভাবে বাসায় চলে যেতে বলবো ওইটা বুঝতে পারতেছি না, কারণ আমার বিয়ের পর থেকে তো আমার সাথে ছিল। আব্বুর কাছে বললে বলবো আব্বু সব খরচ দিয়ে দিব, কিন্তু কয়দিন আব্বুর কাছ থেকে আনবো, নিজেরও তো একটা বিবেক আছে তাই না? তাই আব্বুরও আর কিছু বলতে পারতেছি না। ও চলে আসছে।
দুলাভাই কি যেন বলবা?
হ্যাঁ বস বলতেছি। আচ্ছা তুমি একটু এদিক চেপে বসো, এদিকে শোন। তোর দুলাভাইয়ের তো আজকে অনেকদিন যাবত চাকরি ব্যবসাটা গেছে গা, চাকরির জন্য অনেক জায়গায় ইন্টারভিউ দিতেছে কিন্তু কোনো চাকরি হইতেছে না।
হুম।
এদিকে আর একটু। তো আমি ভাবছি কি তুই গ্রামে চলে যা আব্বুর কাছে, কারণ দেখ হয়েছে তো আমরা এখন কি অবস্থায় দিন যাইতেছে, একবেলা খাইলে দুই বেলা খাইতে পারতেছি না। তোর দুলাভাই সবসময় তার বন্ধুদের টাকা ধার করে আনতেছে, এভাবে করতে গেলে তো আমরা অনেক টাকা ঋণে পড়ে যাবো, এমনি অলরেডি অনেক টাকা ঋণ হয়ে গেছে। তো এখানে ভাবতেছি তুই বাসায় চলে যা, আর আব্বুর এই জায়গায় কিছু বলা লাগবে না। যদি আব্বু জিজ্ঞেস করে বলবি তোর দুলাভাই ছোটোখাটো একটা চাকরি হয়েছে, বলবি ওই চাকরি দিয়ে তো তাদেরই হয় না, এই কারণে আমার পাঠায় দিছে।
আচ্ছা, তোমাদের যেহেতু সমস্যা থাক।
রাগ করিস না, হ্যাঁ?
না আপু, রাগ করি নাই।
বুঝতেই তো পারছো তো আমরা কোন অবস্থায় আছি, আর তুই তো দেখতেই আসো 3 মাস ধরে।
হ্যাঁ দেখতেছি যে তোমাদের অনেক সমস্যা হচ্ছে।
তারপরে তোর পড়াশোনা অনেক ক্ষতি হয়ে যেতেছে, আব্বুর কাছ তো আর চাই আনতে পারি না সবসময় তোর জন্য, কারণ আগে তোর দুলাভাইয়ের ব্যবসা ভালো ছিল, সব পুরো পাঁচটাই দিতে পারছে। আমি চাইছিলাম যে যেমনি এই জায়গায় থাক, কারণ আজকে একটা ইন্টারভিউ দিতে গেছিলাম, আমি ভাবছিলাম এই চাকরিটা হয়ে যাবে, কিন্তু ওই চাকরিটাও হইলো না।
আচ্ছা সমস্যা নাই, আমি চলে যাব।
কিছু মনে করো না তুমি,
এই কারণে
না দুলাভাই।
আবার গ্রামে বেড়াইয়া কিছুদিন পরে আবার আইসো, তোমারে কল দিব না আমি।
আবার তোর দুলাভাইয়ের যদি একটা ভালো চাকরি হয় তখন আবার নিয়ে আসবো। তো আব্বুরা ফোন দিয়ে আজকে নাইটের গাড়িতে তুই চলে যা।
আচ্ছা আপু।
হুম। আর ওই যে খালাম্মা কোথায় দেখছো?
খালাম্মা তো দেখলাম রান্নার ঘরে।
খালাম্মার একটু পাঠাই দিস তো, বলিস দরকার আছে, ওনার রান্না করার দরকার নেই।
আচ্ছা পাঠা দেবো,
আচ্ছা যা, আর তুই কাপড় চোপড় সব গোছায় নে, তোর দুলাভাই দিয়ে আসবে গাড়িতে।
তাহলে আমি পাঠা দেবো না। ওকে।
ডাকছো বৌমা?
জি খালাম্মা, আপনার ডাকছিলাম, বসেন।
হুম, বলো। রান্না বসাইছি।
বললাম না রান্না করার দরকার নেই আজকাল, কারণ কালকে যা আছে তা দিয়ে তোমাদের চলে যেতে, তাই না?
পোলাটা তো বাসি খাবার খাইতে পারে না।
না সমস্যা নেই একদিনের জন্য।
আপনারা ভাবতেছিলাম কয়েকদিন যাবত একটা কথা বলবো, কিন্তু কিভাবে বলবো বলে উঠতে পারতেছিলাম না।
বলো কি সমস্যা, বলো আমারে বলো।
বলার জন্য রাখছি। আচ্ছা তুমি বলো না। খালাম্মা, আপনি তো অনেক বছর ধরে আমাদের এ বাসায় ছোট থাকতে আমার শাশুড়ির সাথেই ছিলেন, তারপর আমি 5 বছর ধরে সংসারে দেখতেই আছি, দেখতেই না আপনার ছেলের 3 মাস ধরে কোনো চাকরি বাকরি নেই। ব্যবসাটা যাওয়ার পর থেকে অনেক জায়গায় ইন্টারভিউ দিতেছে কিন্তু কোনো চাকরি হইতেছে না। তো আপনারও বেতন আটকে গেছে অনেকদিন ধরে, দিতে পারতেছি না।
আমার বেতনের কথা আমি তোমার একবারও কইছি?
না বলেননি, তারপরে তো আমাদের একটা বিবেক আছে, তাই দেখতে পাচ্ছেন কোনো চাকরি বাকরি হইতেছে না, 3 মাস ধরে আপনার বেতনও দিতে পারতেছি না আমরা, তাই না? তারপরে আমরাও না, আমাদের সাথে সাথে আপনিও না খায়া থাকতেছেন, এটা দেখতে আর ভালো লাগতেছে না। তো আন্টি একটা কথা বলি আপনারে, যদি খালাম্মা তাহলে আপনার একটা কথা বলি, হ্যাঁ কিছু মনে করেন না, আমি তো আপনার মেয়ের মতোই না।
বলো মা।
দেখেন আমিও না আর দেখতে পারতেছি না আমাদের সাথে সাথে আপনি এত কষ্ট করতেছেন। আপনি যদি কিছু মনে না করেন, আপনি অন্য জায়গায় যদি একটা কাজ নিতেন।
আমি কই যাব মা?
আপনি তো আমার বাসায় কাজ করেন, তাহলে অন্য বাসায় কাজ করলে দেখা যাবে এর চেয়ে আরো বেশি বেতন পাবেন। আমার বাসায় তো খুব অল্প বেতনে জব চাকরি করেন, তাই না?
ওরা যখন হয় নাই, ওর মারে যখন নতুন বিয়ে করে আনছে তখন থেকে এ বাসায় কাজ করি আমি। আমি তো অগরে ছাড়া থাকতে পারি না।
তা তো বুঝতে পারতেছি, কিন্তু দেখেন এখন তো আমাদের নিজেদের চলার মতো অ্যাবিলিটি নেই, আপনারা কিভাবে রাখবো? আপনার বেতনটা দিতে পারবেন। দেখা যাবে সামনে আমাদের এরকম একটা দিন আসতে পারে যে না খাওয়া থাকতে হবে দিনের পর দিন, তখন আপনি কি করবেন বলেন?
তোমরা কোনো চিন্তা করো না, আমার এই যে 5 বছর বেতনগুলো দিছে ওগুলো এক জায়গায় আমি রাইখা দিছি, ওগুলো আমি ভাঙ্গি নাই। আর আমার ছেলে এত কষ্টই থাকবে আর আমি এগুলো দেখবো?
তারপরও খালাম্মা আপনার একটা ভবিষ্যৎ আছে, আপনার মেয়েটা, ওরও তো কিছু দিতে হয়, তাই না?
আমার মেয়েরা আমি বিয়া দিয়ে দিছি, ও ভালো জায়গায় আছে। আর আমার একটা পোলা, ও তো আমার খোঁজ খবরই নেয় না। তোমরা যদি একবেলা না খাইয়ে থাকো, আমি একবেলা না খাইয়ে থাকতে রাজি।
তারপর দেখেন এটা কিন্তু খালাম্মা বাস্তবতা, এটা কিন্তু নাটক বা সিনেমা না, বুঝতে পারছেন?
ওরে আমার নিজের সন্তানের মতো দেখি, আমি তোমাদেরকে ছাড়া থাকতে পারি না।
তারপর দেখা যাবে না আপনি আমাদের একদিন দেখবেন, 2 দিন দেখবেন, 3 দিন হয়তো আপনার মেয়ে এসে একটা কথা বলবো, আপনার ছেলে এসে একটা কথা বলবো, পাড়াপড়শি একটা কথা বলবো, তখন আপনার কাছে খারাপ লাগবে, আপনার চেয়ে বেশি খারাপ লাগবে আমাদের।
কেউ কিছু বলবে না, কেউ কিছু বলবে না, ওরা কেউ আইবে না। আমার মাইয়া বিয়া দিয়ে দিছি, ও গেছে শ্বশুর বাড়ি, ও ভালো জায়গায় আছে। আর পোলাটা তো দেখছো খোঁজ খবর নেয় না, এত বছর নেয় না, এখন কি আর নিবে?
না নেবে না, যখন হয়তো বা আশপাশ থেকে শুনতে পারবে আপনার টাকা আমরা চলতেছি বা আপনার এই ছেলেটার একটা চাকরি বা কোনো ব্যবসা দশা, তখন কিন্তু ঠিকই চলে আসবে, কারণ টাকা এমন একটা জিনিস খালাম্মা।
কেউ কিছু জানবে না। আর তোমরা চিন্তা করো না, আমি তোমাদেরকে ছাইরা যাবো না।
ঠিক আছে, তোমরা না খাইয়ে থাকলে আমিও না খেয়ে থাকবো।
তারপর খালাম্মা এখন আমরা আমাদের ইয়াং বয়স, আমরা একদিন না খাই থাকলে অসুবিধা হবে না, কিন্তু আপনার অনেকটা বয়স হয়ে গেছে,
সমস্যা নাই, আমি পারবো।
পরে দেখা যাবে আপনি অসুস্থ হয়ে পড়লে কিন্তু আমরা ডাক্তার দেখানোর মতো সামর্থ্য নাই আমাদের এখন।
আমার কাছে টাকা আছে, আমি আমার নিজের ডাক্তার খরচ নিয়ে দিতে পারবো, তোমাদের চিন্তা করার কোনো দরকার নাই।
তারপর আমি বলতেছি কি খালাম্মা আমার বাসার কাজটা আমি গোছায় নিতে পারবো, কারণ আপনি আমার সবটা শিখাই দিচ্ছেন, তাই না?
সমস্যা নাই, দোনোজন হাতে যাতে কইরালাম। আর পোলা এতদিনে চাকরি একটা পাইবো, দোয়া করি আমি।
আপনারা তো কম দোয়া করতেছেন না, তারপর আপনার ছেলেও তো কম চেষ্টা করতেছে না, তাই না?
সব ঠিক হয়ে যাবে আস্তে ধীরে, এত টেনশন করার দরকার নাই। আমি টাকাগুলো আইনা দিতেছি, তোমরা ওগুলা দিয়ে চলাফেরা করতে পারবো, ঠিক আছে? রান্না বসাইছি, পুইরা যাইতেছে। বাবা চিন্তা করিস না তুই, একটা না একটা ব্যবস্থা হয়ে যাবো।
তারপর খালাম্মা যদি আরেকটা বার আপনি ভাইবা দেখতেন,
সমস্যা না, আমি তোমাদেরকে ছাড়া থাকতে পারবো না, বলছি না।
কত করে বুঝায় বললাম, কিন্তু খালাম্মা যাইতে চাইতেছে না। আমারও কি ভালো লাগতেছে তারা বিদায় করে দিতে? আমারও তো খারাপ লাগবে তারে ছাড়া, কারণ আমি বাসায় আসার পর আমার শাশুড়ি মারা যাওয়ার পর তার সাথে সবসময় থাকছি।
তুমি চিন্তা করো না, আল্লাহ একটা না একটা ব্যবস্থা করে দেবে। আর খালারে তো ওই সময় কইছি কষ্টের ঠেলায় কষ্ট সহ্য করতে না পাইরে যে আমরা কষ্ট করতে পারবো, কিন্তু খালা বুড়া মানুষ কিভাবে কষ্ট করবে? তারে ছাড়া তো আর আমার ভালো লাগবে না। আমার মা বাবা কেউ নাই, ছোটবেলা থেকে আমার কত কষ্ট করে কোলে পিঠে লালন পালন করছে, কত স্মৃতি তার সাথে জড়ানো, আমি তারে ছাড়া থাকতে পারবো না এমনিতে। দেখি কোনো একটা ব্যবস্থা হইবে, আল্লাহ যেহেতু বান্দারে তৈরি করছে, বান্দার রিজিকের ব্যবস্থা আল্লাহ করবে।
তা অবশ্য ঠিক আছে। আচ্ছা তাহলে তুমি ফ্রেশ হও, আমি খাবার দিতেছি।